হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পরিমিতি অধ্যায়ের নতুন একটি ক্লাসে তোমাদেরকে welcome করতেছি। আমি আব্দুল ওয়াদুদ। তো আজকের পর্বে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পরিমিতির 10, 11 এবং 12 নম্বর প্রশ্ন সমাধান করব। 10 নম্বরে আমাদের অঙ্কে বলা হয়েছে, দেখো, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এটা করব। তাহলে একটা পুকুর দেওয়া আছে, প্রথমত আমরা ওটা একটু দাগিয়ে নিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে ধরে নিলাম যে পুকুরের দৈর্ঘ্য, এটা একটা পুকুর ধরে নাও, এবং এই পুকুরের দৈর্ঘ্য তার মানে কি এটা বড়, তাহলে আমরা ধরে নিলাম এটা হলো 60 মিটার, 60 মিটার, এবং বলতেছে প্রস্থ 40 মিটার। তো ধরে নিলাম আমাদের এটা হচ্ছে 40 মিটার। কত মিটার ধরে নিলাম আমরা? এটা 40 মিটার। তাহলে এটা 60 হইলে এটাও 60 হবে, এটা 40 হলে এটাও 40 হবে, এটা দেওয়াই আছে। এখন বলছে পুকুরের পাড়ের বিস্তার, মানে এটা হলো পুকুর, তাহলে পাড় থাকবে মানে কি পুকুরের চারপাশে যেটাতে আমরা হাঁটাহাঁটি করি, চলাফেরা করি, এইটা হচ্ছে তার পাড়। এই চারিদিকে পাড়ের বিস্তার আছে কত? এই 3 মিটার বিস্তার আছে। এখন পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, টোটাল এতটুকু অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা পাড়টাও এঁকে নিই। তো এইখানে এটা ছিল পুকুর, আর চারপাশে এই যে এই এতটুকু অংশ, এটা হলো পাড়, এটা একটা অংশ, এটা চারপাশে কি থাকবে? পাড় থাকবে। এই পাড়ের বিস্তার বা পাড়ের দৈর্ঘ্যটা হচ্ছে 3 মিটার। কত মিটার করে? 3 মিটার করে, বুঝতে পারছো? এটা 3 মিটার করে, এটা 3, এই দিকেও 3, এখানেও 3, ঠিক আছে? সব জায়গায় কত করে? 3 করে। এখন বলছে এই বিস্তার, এই পাড়ের বিস্তারের কি বের করতে বলছে আমাকে? ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমাদের যে পুকুরের ক্ষেত্রফল যেটা দেওয়া ছিল সেটা আগে বের করে ফেলবো আমরা। এই পুকুরের ক্ষেত্রফলটা যেটা পুকুরের আগে দেওয়া ছিল 40 এবং 60, তাহলে আমরা ওটা বের করে ফেলি আগে। তো তোমরা এভাবে লিখতে পারো যে আমাদের দেওয়া আছে কি, আমরা যদি খেয়াল করি 10 নম্বর, আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে? যে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে রাখছে। দৈর্ঘ্য কত দিয়ে দেওয়া আছে? এই যে 60 মিটার, সংক্ষেপে আমরা মি লিখতেছি, এবং প্রস্থ দেওয়া আছে আমাদের 40 মিটার। এই চিত্রটা কিন্তু পরীক্ষায় না দিলেও চলবে তোমাদের, হ্যাঁ, বোঝানোর জন্য আমি তোমাদেরকে দেখালাম। তাহলে এখন এটার পুকুরের ক্ষেত্রফলটা পাবো না আমরা, তাহলে আমরা লিখবো কি পুকুরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তো পুকুরের ক্ষেত্রফল সমান সমান কি জানি আমরা? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য আর লিখতেছি না, আমরা দৈর্ঘ্যের মান বসাই দিব 60 মিটার এবং প্রস্থ হচ্ছে 40 মিটার। এই 40 মিটার এখানে ব্র্যাকেট দিয়ে এখানে লিখবো বর্গ মিটার, এটা লিখে ফেলবো, ঠিক আছে? ক্ষেত্রফলের একক কি মিটার, মিটার গুণ করলে হবে বর্গ মিটার, ঠিক আছে? এখন এটা গুণ করে দাও, যখন 60 এবং 40 থাকবে তাহলে শূন্য দুটো বাদ দিয়ে 4 এবং 6 গুণ করতে পারো। 4 6 কত হয়? 24 হয়, তোমরা সবাই জানো। আর এই যে একটা শূন্য আর এই পাশে একটা শূন্য, এই দুটো শূন্য দিয়ে দিলে এটার গুণফল চলে আসবে 2400 বর্গ মিটার। এই 2400 বর্গ মিটারটা কি? এই যে পুকুরের আমাদের যে নীল কালারটা আছে, এই পুকুরের ক্ষেত্রফল যেটা আমাদের ছিল, আমাদের তো বের করতে বলা হয়েছে এই পাড়ের ক্ষেত্রফল। তাহলে আমরা কি করব এখন? এই পুকুরের দৈর্ঘ্যটা ছিল 60 মিটার, কিন্তু পাড় এই যে 3 মিটার বিস্তার হয়েছে পাড় দৈর্ঘ্যের দিকেও এবং প্রস্থের দিকেও। তাহলে আমরা লিখতে পারি কি, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কতটুকু হচ্ছে, পাড় সহ পুকুরের প্রস্থ কতটুকু হচ্ছে, আমরা এটা বের করব। তাই লিখতে পারি কি যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখতে পারি যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কতটুকু হবে একটু খেয়াল করো। আগে দৈর্ঘ্য ছিল কত? 60 মিটার বা 60 মিটার আমাদের ছিল। তার সাথে আমরা কি করব, এর সাথে আমরা যোগ করব কতটুকু বাড়ছে দেখো। এই যে দৈর্ঘ্য তো এইটা, তাই না? তো দৈর্ঘ্যের কি এই দিকে 3 মিটার বাড়ছে না, এখানে খেয়াল করো, এবং এই দিকে 3 মিটার বাড়ছে। কথা বুঝতে পারছো? দৈর্ঘ্য কিন্তু কয় দিকে বাড়ছে? এই যে দেখো দৈর্ঘ্য এইদিকে 3 মিটার বাড়ছে, এইদিকে 3 মিটার বাড়ছে। এই জন্য আমরা যে কাজটা করব 2 ইন্টু 3 লিখবো, ঠিক আছে? মানে 3 মিটার করে দুই দিকে বাড়ছে, তাহলে 3 দুগুণ কত হবে? 6 হবে। তাহলে এত মিটার হয়ে গেছে দৈর্ঘ্য, এখানে লিখবো মিটার। তাহলে এটা কত হচ্ছে? 3 দুগুণ 6, আর এটা হচ্ছে 60। তাহলে আমরা আলাদা করে লিখি 3 দুগুণ 6, গুণের কাজটা আগে করতে হয়, এত মিটার। তাহলে এটা কত হচ্ছে? 66 বা 66 মিটার। তাহলে পার সহ পুকুরের দৈর্ঘ্য কত হয়ে যাচ্ছে আমাদের? 66 মিটার, যেটা শুধু দৈর্ঘ্য ছিল 60 মিটার। এখন পার সহ পুকুরের প্রস্থটাও আমরা বের করে ফেলবো। তাহলে আমরা লিখতে পারি যে পার সহ পুকুরের প্রস্থ, পার সহ পুকুরের প্রস্থ কতটুকু হচ্ছে? তো প্রস্থ আগে কত ছিল? 40 মিটার ছিল, 40 মিটার। এর সাথে যোগ করবো কি দেখো, এই যে প্রস্থটা এইদিকেও 3 মিটার বাড়তেছে, এইদিকেও 3 মিটার বাড়তেছে। প্রস্থ যদি এদিকেও চিন্তা করো, এই যে ছিল এতটুকু প্রস্থ, এতটুকু ছিল, তো এইদিকে 3 বাড়ছে, আবার কি হয়েছে এইদিকেও 3 বাড়ছে। তাহলে কয় দিকে বাড়লো? দুই দিকে বাড়ছে। এই জন্য 2 গুণ আমরা 3 করব, এত মিটার হয়ে গেছে প্রস্থ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা কত আসতেছে? আমরা দেখছি যে 40, এর সাথে যোগ করে দিচ্ছি 3 দুগুণ 6, এটা হচ্ছে মিটার, ইকুয়াল টু হচ্ছে 4 6 46 মিটার, এটা চলে আসছে। তাহলে পাড়সহ পুকুরের দৈর্ঘ্য পেলাম আমরা, পাড়সহ পুকুরের প্রস্থ পেলাম আমরা। তাহলে পাড়সহ পুকুরের ক্ষেত্রফল বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমরা ওইটাও বের করে ফেলি। কি লিখবো তাহলে আমরা? যে পাড়সহ পুকুরের ক্ষেত্রফল। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। তাহলে দেখো ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য ছিল কত? 66 বা 66 মিটার। ভালো করে খেয়াল করতে হবে, পাড় সহ যখন পুকুরের ক্ষেত্রফল, দৈর্ঘ্যটাও পাড় সহ লিখতে হবে, প্রস্থটাও পাড় সহ লিখতে হবে। আমাদের এই দৈর্ঘ্য বা এই প্রস্থ দিলে কিন্তু হবে না। এজন্য আমরা লিখবো এখানে কত? 66 গুণ লিখবো 46, এত বর্গ মিটার। এই তো আমাদের এটা চলে আসলো, এত বর্গ মিটার। এই দুটা যদি আমরা গুণ করে দিব তাহলে আমাদের রেজাল্ট আসবে 3036 বর্গ মিটার। তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, তাহলে দ্রুত করতে পারবা পরীক্ষায় আর কি। হ্যাঁ, তাহলে এটা চলে আসলো। তাহলে আমরা শুধু পুকুরের ক্ষেত্রফল পেয়ে গেলাম, পার সহ পুকুরের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। তা আমাকে কোশ্চিনে চাইছেটা কি? আমার কোশ্চিনে চাওয়া হয়েছে পাড়ের ক্ষেত্রফল। তাহলে এখানে একটু বোঝো, এখানে কি আছে? শুধু পুকুরের ক্ষেত্রফল আছে, আর এখানে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল আছে। তাহলে এই পুকুরের ক্ষেত্রফল, এই পুকুরের ক্ষেত্রফল দুটো যদি বিয়োগ করি কাটা পড়ে যাবে এবং পাড় সহ পাড়ের ক্ষেত্রফলটা থেকে যাবে। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল থেকে শুধু পুকুরের ক্ষেত্রফলটা বিয়োগ করলেই আমাদের রেজাল্টটা চলে আসবে, আমাদের প্রশ্নের উত্তরটা। এখানে চেয়েছে কি আমাদের শুধু পাড়ের ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমরা লিখব যে পাড়ের ক্ষেত্রফল, অতএব পাড়ের ক্ষেত্রফল, অতএব পাড়ের ক্ষেত্রফল। তাহলে পাড়ের ক্ষেত্রফল কত হবে? দেখো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? এই যে আমরা এটা বের করে রাখছি যে 3036, সেখান থেকে আমরা মাইনাস করে দিব শুধু পুকুরের ক্ষেত্রফল 2400, এত বর্গ মিটার, এত বর্গ কি মিটার। তাহলে কত আসছে? আমরা যদি একটু এখানে বিয়োগ করে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে এখানে আসবে 6, এখানে আসবে 3, 4 আছে কয় 10, 6 10, 7 থেকে 1, আমি শূন্য পড়বে না, এত বর্গ মিটার, 636 বর্গ মিটার। তাহলে আমরা লিখতে পারবো যে অতএব পুকুরের পাড়ের ক্ষেত্রফল 636 বর্গ মিটার। তাহলে আমরা লিখব যে অতএব পুকুরের পাড়ের ক্ষেত্রফল 636 বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা নেক্সট ম্যাথে চলে যাই। চলো 11 নম্বরে বলতেছে যে আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর। তাহলে আয়তকার একটি ক্ষেত্র আমরা তো জানি দৈর্ঘ্য, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে আয়ত বলা হয়। এরকম একটা ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের এত গুণ। তাহলে এখানে হবে দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, তাহলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমাকে এখান থেকে দৈর্ঘ্যের মানটা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে করব এটা একটু দেখে নিই। তাহলে আমরা এখানে লিখব, প্রথমত 11 নম্বরটা সমাধান করতেছি, যে ধরে নিব বা মনে করি, আমরা লিখেছি মনে করি, মনে করি এখানে বলছে কি যে দৈর্ঘ্য কি বলছে, দৈর্ঘ্যটা প্রস্থের 4 গুণ। তাহলে দৈর্ঘ্য প্রস্থের উপর ডিপেন্ডেবল, কারণ দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এই জন্য আমরা প্রস্থটাকে আগে ধরে নিব, তার উপর ডিপেন্ড করে দৈর্ঘ্য হবে, ঠিক আছে? তাহলে আমরা মনে করি আয়তক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের প্রস্থ ইকুয়াল টু ক মিটার অথবা এক্স মিটার, যেটা ইচ্ছে ধরতে পারো, বাংলা অঙ্ক এই জন্য ক ধরতেছি। তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, এই জন্য আমরা আয়তক্ষেত্রের প্রস্থ ধরলাম ক মিটার। তাহলে অতএব এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যটা কি হবে? তাহলে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কতটুকু হবে একটু খেয়াল করো, এখানে বলে দিচ্ছে যে এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, মানে দৈর্ঘ্যটা হবে প্রস্থের 4 গুণ। তাহলে প্রস্থ যদি ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে কতটুকু? 4 ক মিটার, এটা হবে। দৈর্ঘ্য কি হবে? প্রস্থের 4 গুণ। প্রস্থ যেহেতু ক ধরেছি তাহলে এটা 4 ক হবে, প্রস্থ এক্স ধরলে এটা 4 এক্স হইতো, যেটা ধরবা তার আলোকে এটা আসবে আর কি। তাহলে আমরা এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো না, তাহলে আমরা এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে লিখতে পারি যে অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? আমরা কি জানি ক্ষেত্রফল সমান সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এখানে কত? 4 ক, আর প্রস্থ কতটুকু? শুধু ক। এটার ক্ষেত্রফল কত আসতেছে? এত বর্গ মিটার আসতেছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল একক এত বর্গ মিটার। তাহলে এখানে 4 আর ক গুণ করলে 4-এর সাথে 4 আর ক এর সাথে ক গুণ করলে ক স্কয়ার বা ক টু the পাওয়ার 2 হবে, এত বর্গ মিটার হবে। তাহলে আমরা এখানে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম। আর এইখানে একটা ক্ষেত্রফল দিয়ে রাখছে আমাদেরকে, সেটা হচ্ছে 10 একর। তো আমরা জানি ক্ষেত্রফলের একক হয় বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার বা বর্গ কিলোমিটার, এরকম স্ট্যান্ডার্ডে আমরা মেনটেন করি, আমরা একরে করি না। তাহলে একরকে আগে মিটারে নিয়ে আসতে হবে, বর্গমিটার এককে নিয়ে আসতে হবে। তো আমরা এই জন্য বেসিক পর্বগুলোতে শিখে আসছি বা তোমাদের বইয়ের পার্টগুলোতে দেওয়া আছে যে 1 একর সমান কত বর্গমিটার, এটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা লিখবো যে আমরা জানি কি জানি আমরা যে 1 একর ইকুয়াল টু হচ্ছে 4046.86 বর্গমিটার। তাহলে এভাবে একক থাকলে, একর থাকলে আমরা ওটাকে বর্গমিটার এককে নিয়ে আসতে পারবো। তাহলে এখানে দেওয়া আছে কি 1 একর দিয়ে রাখছে না, এখানে তো 10 একর দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব 10 একর ইকুয়াল টু তাহলে কত হচ্ছে, 1 একরে যদি এটা হয় 10 একরে বেশি হবে মাস্ট, তাহলে গুণ করে দিতে হবে। তাহলে হচ্ছে 4046.86, এসে 10 গুণ করে দাও, দিয়ে একটু ব্র্যাকেট দিয়ে এখানে ডট ডট দিলেই হবে এত বর্গমিটার। ঠিক আছে, তাহলে আমাদের কি আসতেছে, আচ্ছা আমরা যদি গুণ করে দিই, যেহেতু এটা 10 আছে তাহলে একটা দশমিকটা শুধু ডান পাশে যদি তুমি এক ঘর মানে এক ঘর পরে দিয়ে দাও তাহলে গুণফলটা হয়ে যাবে। এটা 10-এর মানে শর্টকাট, এগুলা বেসিক যারা জানো তোমরা তারা পারবা, এগুলা গুণ করতে হবে না। 4046 ছিল, এটাকে 40,000, এই যে 8-এর পরে দশমিকটা দিয়ে দিব, তোমরা গুণ করে দেখবা এটাই আসতেছে এত বর্গ মিটার। তাহলে খেয়াল করো এটাও কি, এই যে আয়তকার একর ক্ষেত্রফল দিয়ে রাখছিল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ছিল 10 একর, তার মানে কি এটা কি একটা ক্ষেত্রফল না? ওই একরটাকে আমরা এততে নিয়ে আসলাম 40,468.6 বর্গমিটার, এটাই তো এর ক্ষেত্রফল যেটা একরে দিয়ে রাখছিল, এবং এখানে আমরা ওইটারই ক্ষেত্রফল পাইছি 4 কস স্কয়ার। তাহলে দুটাই ক্ষেত্রফল আমরা এটাকে প্রশ্ন মতে লিখে বা শর্ত মতে, যেহেতু দুটাই ক্ষেত্রফল তার মানে দুটো একই জিনিস, দুটাকে আমরা ইকুয়াল করে দিতে পারবো। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে লিখতে পারি কি যে ক্ষেত্রফল 4 কস স্কয়ার, কোথায় পেয়েছি এই যে আমরা এখানে বের করে রাখছি, এবং এটা দেওয়া আছে আমাদের বইয়ে যেটা 40,468.6 বর্গমিটার, এটা একরে ছিল আমরা বর্গমিটারে নিয়ে আসছি আর কি। তাহলে এখান থেকে আমরা কার মান বের করব, আমাদের প্রশ্নেই বলা হয়েছে যে দৈর্ঘ্যের মান বের করতে বলছে, তার মানে এখান থেকে আমাকে কয়ের মানটা বের করতে হবে, প্রস্থের মানটা। তাহলে আমরা ক্যালকুলেশন করলে চলে আসবে, সাজ দেন বা বা দিতে পারো। তাহলে আমরা কস স্কয়ারটা রেখে দিলাম, 4 গুণ আছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে লিখো 40,468.6 বাই 4, ভাগ করে দিচ্ছি আমরা, তাহলে কত আসবে, এটা আমাদের রেজাল্টটা আসবে। তুমি এ পাশেও লিখতে পারো যে 10,117.15 করে দেখবা এটা কি আসতেছে কস স্কয়ার সমান। তাহলে এই কস স্কয়ারের স্কয়ারটা এ পাশে গেলে কি হয়ে যাবে, রুট ওভার হয়ে যাবে, এটা আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি যে ক ইকুয়াল টু রুট ওভার 10,117.5, এটা আমাদের চলে আসলো। তাহলে রুট ওভার করে দিলে আমরা ক এর মানটা পেয়ে যাব। তাহলে ক ইকুয়াল টু কত পাচ্ছি, ক্যালকুলেটর ইউজ করো, দেখবে ক এর মান আসতেছে 100.584 মিটার।
এত মিটার চলে আসতেছে আমাদের। এখানে আমরা প্রায় লিখবো, কারণ দশমিকের পরে আরো অনেক সংখ্যা আছে। দশমিকের পরে আমরা তিনটা সংখ্যা নিলেই আমাদের জন্য যথেষ্ট, এর চেয়ে বেশি নেওয়ার প্রয়োজন নাই। তাহলে ক ইকুয়াল টু 180, কটা কার মান? এই কটাকে কিন্তু আমরা প্রস্থ ধরে নিয়েছি, একটু খেয়াল করো, প্রস্থ ধরে নিয়েছি। তাহলে আমাকে এখানে দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্যটা কি? এই যে 4 ক। তাহলে আমরা লিখব যে দৈর্ঘ্য কতটুকু হচ্ছে, আমরা লিখতে পারি যে দৈর্ঘ্য ইকুয়াল টু 4 ক। এখন ইকুয়াল টু এখানে দিতে পারো বা নিচে লিখতে পারো 4 গুণ ক এর মান আসছে 100.584 এত মিটার, এত কি মিটার ইকুয়াল টু, এর নিচে লিখলেও হবে, সমান দিয়ে এখানে লিখলে হবে, কোনো সমস্যা নাই। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 402.34 মিটার। এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের অ্যান্সার। তাহলে অতএব ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে এত মিটার। আশা করি বিষয়টা বুঝতে পারছো, খুব ইজি একটা ম্যাথ। এরপর 12 নম্বরটা যদি দেখো কি বলতেছে যে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তাহলে দৈর্ঘ্যটা প্রস্থের দেড় গুণ, তাহলে দৈর্ঘ্য প্রস্থের উপর ডিপেন্ডেবল, দৈর্ঘ্যটা প্রস্থের উপর কি ডিপেন্ডেবল, প্রস্থ যতটুকু হবে তার দেড় গুণ হবে দৈর্ঘ্য। এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? তা আমরা যে 11 নম্বরটা করলাম ওটার অনুরূপ বলতে পারো এটাকেও। এটাতে 4 গুণ বলছিল, এটাতে এটা বলছে, এটার ক্ষেত্রফল 110 একর বলছিল, আর এর ক্ষেত্রফল বলছে 216 বর্গমিটার। তাহলে আমরা সেম প্রসেসে এটাও করে ফেলবো। চলো আমরা এটাও দেখে নিই। তাহলে আমরা এটা 12 নম্বরটা লিখবো যে ধরি বা মনে করি, যেটা ইচ্ছে লিখতে পারো। ধরি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য, আমরা এখানে প্রস্থ ধরবো, কেন? কারণ এটাতে আমাদের প্রস্থের উপর দৈর্ঘ্যটা ডিপেন্ডেবল। তাহলে আয়তকার ঘরের লিখতে পারি, আয়তকার ঘরের, ঘরের দিয়ে রাখছে এই জন্য আমরা ঘরের লিখলাম। আয়তকার ঘরের প্রস্থ কি হচ্ছে আমাদের, এটা ক ধরতে পারি আমরা, এক্সও ধরতে পারি, কোনো সমস্যা নেই, ক মিটার, একটু দূরে লিখবা। তাহলে অতএব আয়তকার ঘরের দৈর্ঘ্য কতটুকু হচ্ছে খেয়াল করো, দৈর্ঘ্য কতটুকু হচ্ছে। আচ্ছা, এটা দুইভাবে বিবেচনা করতে পারবো। দেড় মানে কি? দেড় অর্থ হচ্ছে, দেড় মানে হচ্ছে এক এবং আরেকটা একের অর্ধেক, আরেকটা একের কি অর্ধেক, এটা করলে কত আসবে? 0.5 আসবে না বলো? তাহলে এখানে 1.5 লিখলে এটাকে দেড় বোঝানো হয়, ঠিক আছে? আবার এভাবেও লিখতে পারো, সেটা হচ্ছে 3/2, 3 বাই কত? 2। তাহলে 2 বা 3-এর ভিতর 3, 2 দিয়ে 3কে ভাগ করলে কতবার যাবে? একবার যাবে, দশমিক নিলে শূন্য নিলে 5 দুগুণ 10, 5, এটা হবে। তাহলে তুমি দৈর্ঘ্যটা 3/2 বিবেচনা করতে পারো, আবার দেড় গুণ মানে 1.5, এটাও বিবেচনা করতে পারো, ঠিক আছে? যে কোনো একটা বিবেচনা করলেই হবে।
তাহলে এখানে লিখতে পারবা 1.5 ক। এটা লিখলে কি হবে, একটু সহজ হবে ম্যাথটা আমাদের, এই জন্য আমরা এটা লিখতেছি। তাহলে দেড় গুণ বলতে দুটাই বোঝাই, 3/2 এবং 1.5 দুইটাই লিখতে পারো। 3/2কে ভাগ করলে 1.5ই আসে। তাহলে আমাদের প্রস্থের দেড় গুণ, এই জন্য প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে 1.5 ক মিটার, ঠিক আছে। আচ্ছা, অতএব আয়তকার ঘরের ক্ষেত্রফল পেয়ে যাবো না, তাহলে আমরা এখানে ক্ষেত্রফল পেয়ে যাব। ক্ষেত্রফল কত পাচ্ছি দেখো, আমরা ক্ষেত্রফল পাচ্ছি দৈর্ঘ্য হচ্ছে 1.5 ক, এর সাথে গুণ দিব প্রস্থ হচ্ছে ক, এত বর্গমিটার। তাহলে অঙ্কটা আমাদের ইজি হবে বা সহজ হবে, এটা ধরলে একটু বড় হবে আর কি, সমস্যা নাই, ওটা ধরেও করতে পারো। তাহলে গুণ করে দিলে 1.5 ক আর ক গুণ করলে ক স্কোয়ার, এটা চলে আসলো এত বর্গমিটার, ঠিক আছে। এটা আমাদের চলে আসলো, এখানে ব্র্যাকেট না দিলেও হয়তো আমার। আচ্ছা, এরপর আমার তো একটা ক্ষেত্রফল দিয়ে রাখছে, সেটা কত দেওয়া আছে, এই যে এইটা, এটা কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে এর ক্ষেত্রফল মানে এই ঘরের ক্ষেত্রফল 216 বর্গমিটার। তাহলে আমরা প্রশ্ন মতে এটাকে আর এটাকে ইকুয়াল করে দিতে পারি না আমরা, কারণ দুইটাই ক্ষেত্রফল। তাহলে আমরা এটা লিখবো যে প্রশ্ন মতে কি হচ্ছে তাহলে 1.5 ক স্কোয়ার ইকুয়াল টু 200 116, 216, এটা করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কয়ের মান বের করব, কারণ আমাকে এখানে পরিসীমা বের করতে বলছে। বর্গটা পরিসীমা নির্ণয় করো। পরিসীমা তো আমরা জানি, পরিসীমাটা হচ্ছে চারপাশের দৈর্ঘ্যের যোগফলগুলো, দৈর্ঘ্য প্রস্থের যোগফলগুলো, এবং আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ওটা বের করবে। এই জন্য আমাকে দৈর্ঘ্য আর প্রস্থটা বের করতে হবে। আর এখানে কয়ের মানটা তো অবশ্যই লাগতেছে। তাহলে আমরা এখানে ক স্কোয়ার লিখবো, আর 216কে আমরা 1.8 গুণ আছে, এই পাশে আসলে কি হবে, এটা 1.5 ভাগ হয়ে যাবে, ভাগ করে দিলাম। তারপরে আমরা যদি এটা ভাগ করে দিই কত আসবে, এই যে ক স্কোয়ার ইকুয়াল টু 1.5 দ্বারা তুমি এটাকে যদি ভাগ করে দাও তাহলে তোমার এটা আসবে 144, এটা চলে আসতেছে। আচ্ছা, তারপরে আমরা সাজদার দিলাম বা ক, এটা রুট ওভার হয়ে যাবে, রুট ওভার 144, প্লাস মাইনাস আসবে, তো আমাদের প্লাস মাইনাস নিব না আমরা, কেন, দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, এই জন্য। তাহলে এটা হয়ে যাচ্ছে কত, 12 হয়ে যাচ্ছে। তাহলে অতএব ক ইকুয়াল টু কত, 12। তাহলে এখন খেয়াল করো আমাদের প্রস্থ ছিল ক মিটার, তাহলে আমরা বলতে পারি যে এটার প্রস্থ হচ্ছে আমাদের 12 মিটার, আর দৈর্ঘ্য কতটুকু হচ্ছে, দৈর্ঘ্য খেয়াল করো 1.5 ক ছিল, তাহলে 1.5 গুণ কত, 12 এত মিটার, ঠিক আছে। তাহলে কত হচ্ছে, এটার সাথে গুণ করে দিলে হবে, এটা হচ্ছে 18 মিটার। তাহলে আমরা প্রস্থ পেলাম 12 মিটার, দৈর্ঘ্য পেলাম 18 মিটার। এখন আমাকে বের করতে বলছে কি, পরিসীমা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা পরিসীমা সূত্রটা লিখবো, লিখবো যে অতএব পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা কি, পরিসীমা ইকুয়াল টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আমাদের পরিসীমার সূত্র। সূত্রটা লিখে ফেললাম। ইকুয়াল টু আমরা এখানে 2 ইন্টু দৈর্ঘ্যের লিখবো 18 পাইছি আমরা, আর প্রস্থে পেয়েছি 12 এত, এটার কিন্তু একক মিটার, তাহলে মিটার লিখতে হবে। তাহলে 2 ইন্টু এটা হচ্ছে 30 এত, যোগ করলে 30 আসতেছে এত মিটার, ইকুয়াল টু কত? 60 মিটার। এটা হচ্ছে আমাদের নির্ণয় আনসার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা, ভিডিওটা লাইক করে কমেন্টে জানাও নেক্সট তোমরা কোন ক্লাসগুলো চাচ্ছ, তোমাদের অষ্টম শ্রেণীর কোন অধ্যায়ের প্রশ্নগুলো তোমাদের সমস্যা মনে হয় সেটাও জানাও, এবং তোমাদের সামনে বৃত্তি পরীক্ষার জন্য আমি ক্লাস দেওয়ার প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।